আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে আমরা আলোচনা করব আমাদের ময়মনসিংহের খুব প্রিয় একটা বেগুন, সেটা হচ্ছে ছোট বেগুন, না আমাদের ময়মনসিংহের ভাষা জনি বেগুন বলে আর কি। এই বেগুন ক্ষেতের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। বেগুনের রোগ এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করব। এই দেখেন, এই দেখেন বেগুনে বেগুন কেমন কুকড়াই গেছে, তারপরে শক্ত। এই যে এক সাইড পচে গেছে এবং পোকা। এই সবাই দেখেন, এই সম্পর্কে আজকে আলোচনা করব। কোন ওষুধ প্রয়োগ করলে এই রোগটা আর হবে না। অনেক কৃষক ভাইয়েরা আছেন যারা এই যে বেগুন উঠাইছে, দেখেন এই যে বেগুন, এই দেখেন পোকা, এই যে একদম শক্ত। এবং পাতা গাছ মরে যাইতেছে। এটা কি কারণে হচ্ছে সে সম্পর্কে আজকে আলোচনা করব। কোন ওষুধ দিলে এই রোগটা ভালো হবে সেই ওষুধের নামটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা বাজার থেকে কিনে এটা ব্যবহার করতে পারবেন। এই দেখেন, আমি একটা বিষের নাম বলে দিতেছি, সবাই লিখে রাখেন, চন্দ্রা। এই বিষটা খুবই কার্যকর বেগুনের জন্য। এই চন্দ্রা বিষটা আপনি যদি হাতে প্রয়োগ করেন তাহলে আপনার বেগুনের কোনো পোকা হবে না ইনশাল্লাহ। যারা ব্যবহার করছে তারা খুবই উপকার পাইছে। এই চন্দ্রা বিষটা ব্যবহার করবেন, বেগুনও হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন, তো বলতেছিলাম এই বেগুনের যেটা ব্যবহার করবেন চন্দ্রা বিষ, সাথে আরেকটা বিষ বলবো এসিআই কোম্পানির, এটা হচ্ছে আপনার রিলোড। এই বেগুন যেই, এই যে দেখেন বেগুন ছিদ্র করে যে পোকাটা ভেদ করে বেগুনটাকে নষ্ট করে দিয়েছে, এই পোকাটা খুবই দমনকারী ওষুধ রিলোড, মনে রাখবেন। আমি ডেসক্রিপশনে আবার নাম দিয়ে দিব, ওটা হচ্ছে রিলোড। শুধু এটা না, যে কোনো বেগুনে আপনারা এটা স্প্রে করতে পারবেন। এই দেখেন বেগুন দেখায় ঘুরে ঘুরে, এই দেখেন বেগুনের কি অবস্থা, প্রত্যেকটা বেগুনে এই অবস্থা, এরকম ছিদ্র হয়ে গেছে। রিলোড এবং চন্দ্রা এই দুইটা বিষ ব্যবহার করেন। এরপরে আপনার ক্ষেত পরিষ্কার করে দিবেন। আর আরেকটা পরামর্শ হচ্ছে, আমরা যে বেগুনটা মানে যে বেগুনটা আপনার পোকা ছিদ্র করে ফেলছে বা আক্রান্ত হয়েছে, তো যেটা বলতেছিলাম, বেগুন মাশাআল্লাহ অনেক ধরছে, এই দেখেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনার পোকা দমনকারী। এই দেখ, এই এরকম যে সমস্ত বেগুনগুলো আছে, এই বেগুনগুলো আমরা ক্ষেতের মধ্যে ফেলবো না, দূরে কোথাও মাটির নিচে পুঁতে ফেলবো, কারণ এইখান থেকে আবার বাইরে ছড়াবে। আপনারা সবসময় ক্ষেত পরিষ্কার রাখবেন এবং আগাছা মুক্ত রাখবেন, গাছ কেটে ফেলবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, চন্দ্রা এবং রিলোডের দুইটা বিষ কীটনাশক স্প্রে করেন, খুবই ভালো হবে। সাথে জিঙ্ক, বোরন এগুলোও দিবেন ইনশাল্লাহ, দেখবেন খুব ভালো ফল পাবেন এবং বাজারে খুব চাহিদা চাহিদা। এই রোগমুক্ত বেগুন বিক্রি করতে হলে আপনাকে এগুলা ব্যবহার করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Health Media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।